বগুড়ায় সরকারি দামের চেয়ে বাজারে মন প্রতি আড়াইশো টাকা বেশি দামে আমন ধান বিক্রি করছেন চাষিরা। এতে সরকারি গুদামে ধান দিতে আগ্রহী নন অনেকে। এই মৌসুমে নভেম্বর ও ডিসেম্বরে মাত্র এক শতাংশ ধান সংগ্রহ করা হয়েছে। এছাড়া গত চার বছর ধরে সরকারিভাবে আমন ধান ও চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি খাদ্য অধিদপ্তর। এ নিয়ে আরও জানাতে নাটোর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী বাপ্পী লাহিড়ী। বাপ্পী, নাটোরে আমন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হবে কিনা, কত শতাংশ ধান এ পর্যন্ত সংগ্রহ করা হয়েছে?
এই চলতি বছরে যে ধান সংগ্রহ লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রা আসলে পূরণ হওয়ার মতন কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আমরা দেখছি না। আমরা আসলে কৃষি মানে কৃষকদের সাথে কথা বলেছিলাম এবং কৃষি বিভাগের সাথে কথা বলেছিলাম, তারা আসলে যে এই সরকারি যে ধান সংগ্রহ অভিযান, এই অভিযানে আসলে তারা ধান দিতে একেবারে অনীহা প্রকাশ করেছেন। কারণ তাদের যে ধান দিলে যে উৎপাদন খরচ এবং তাদের যে মানে ধানের দাম, সেই ধানের দামের সাথে আসলে উৎপাদন খরচের মিল না থাকায় কারণ প্রচুর পরিমাণে প্রতি কেজিতেই আসলে লোকসান হচ্ছে। লোকসানের কথা হিসেব করে তারা আসলে এই সরকারি গোডাউনে ধান দিতে অনীহা প্রকাশ করছে। আমি এই বিষয়ে আসলে জেলা খাদ্য নিয়ন্ত্রকের সাথে এবং গোডাউন কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। তারা আসলে জানিয়েছেন যে এখন পর্যন্ত তাদের আসলে কি পরিমাণ ধান সংগ্রহ করা হয়েছে সেই এই হিসাব তারা এখনো করেনি, হয়তো আগামীকালকে যে অফিস সময় তারা হিসাব করবে। তবে একটা কথা জানিয়েছেন যে আসলে এখন পর্যন্ত যে তাদের লক্ষ্যমাত্রা লক্ষ্যমাত্রা প্রায় হয়তো বা আট থেকে নয় শতাংশ ধান তারা সংগ্রহ করতে পেরেছেন, এমনটি তথ্য আমাদেরকে জানিয়েছেন। তবে এই এই হিসেবটি আসলে আগামীকালকে যখন অফিস শুরু হবে তখন আসলে তারা সঠিকভাবে জানাতে পারবে। তবে এর মধ্যে রয়েছে এর এর এমন একটা সত্যতা তারা আমাকে জানিয়েছেন। সব মিলে আসলে নাটোর জেলাতে যে সংগ্রহটা হয়েছে, আসলে জেলার বাইরে যে অন্যান্য উপজেলাতে যে ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ছিল সেখানে আসলে কিন্তু আসলে এখন পর্যন্ত প্রায় দুই থেকে তিন পার্সেন্ট ধান সংগ্রহ হয়েছে, এমন একটা তথ্য কিন্তু আমরা পেয়েছি। এই সব মিলিয়ে আসলে নাটোরের কৃষক এবং এই যে সরকারি কর্মকর্তা যারা রয়েছেন ধান সংগ্রহের এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে কোনোভাবেই লক্ষ্যমাত্রা পূরণ হওয়ার সম্ভাবনা নাই বলে আমরা আসলে এই তথ্যগুলো এখান থেকে পেয়েছিলাম।
নাটোর থেকে জানাচ্ছেন সহকর্মী বাপ্পী লাহিড়ী।